চোখ মানুষের শরীরের সবচেয়ে সংবেদনশীল ও অমূল্য সম্পদ। আর সেই চোখের যত্নে কুষ্টিয়ার বারখাদায় যে হাসপাতালটি হাজার মানুষের আস্থার জায়গা হয়ে উঠেছে, সেটা কি আপনি জানেন? আসসালামু আলাইকুম guys, this is me Sazia Akter. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি কুষ্টিয়া শহর থেকে মাত্র 4 কিলোমিটার উত্তর পশ্চিমে বারখাদা মোড়ে মেহেরপুর সড়কের পাশে অবস্থিত আগা ইউসুফ চক্ষু হাসপাতালের পথে। কুষ্টিয়ার মানুষের কাছে এটি এখন চোখের চিকিৎসার এক বড় ভরসার জায়গা। হাসপাতালটির প্রতিষ্ঠার গল্পটিও বেশ অনুপ্রেরণাদায়ক। কুষ্টিয়ার কৃতি সন্তান দক্ষ চক্ষু বিশেষজ্ঞ ডক্টর ইউসুফ আলী তার দীর্ঘ অভিজ্ঞতা ও মানুষের প্রতি ভালোবাসা থেকে এই হাসপাতালটি নির্মাণ করেন। তার নামেই এই হাসপাতালটির নামকরণ করা হয়েছে আগা ইউসুফ চক্ষু হাসপাতাল। চোখ মানুষের জন্য আল্লাহ তাআলার দেওয়া এক মহামূল্যবান নিয়ামত। আর এই নিয়ামতকে সুরক্ষিত রাখার লক্ষ্যে হাসপাতালটির সবার জন্য আধুনিক চোখের চিকিৎসা সেবা নিশ্চিত করেছে। হাসপাতালে ঢুকতেই প্রথম যে বিষয়টি দৃষ্টি আকর্ষণ করে তা হলো এর পরিচ্ছন্ন পরিবেশ ও সুন্দর ব্যবস্থাপনা। রোগীরা খুবই স্বাচ্ছন্দ্য নিয়ে সেবা নিতে পারেন। চোখের মতো সংবেদনশীল অঙ্গের সঠিক পরীক্ষা নিরীক্ষার জন্য এখানে ব্যবহার করা হচ্ছে আধুনিক মেশিন ও আপডেটেড প্রযুক্তি। চোখের power test, cornea check, retina পরীক্ষা সবই করা হয় যথেষ্ট সতর্কতার সঙ্গে। বিশেষ করে ভালো দিক হলো এখানে চিকিৎসার পাশাপাশি চোখের যত্ন সম্পর্কে ভালো করে বুঝিয়ে দেওয়া হয়। অনেকেই জানেন না, ছোট ছোট অসতর্কতা থেকেও বড় ধরনের চোখের সমস্যা তৈরি হতে পারে। তাই রোগীরা এখানে এসে শুধু চিকিৎসাই পান না, বরং শিখে যান চোখকে কিভাবে নিরাপদ রাখা যায়। স্ক্রিন টাইম কমানো, ধুলাবালুতে সানগ্লাস ব্যবহার, নিয়মিত পরীক্ষা, এসব গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়া হয়। ডক্টর ইউসুফ আলীর অভিজ্ঞতা ও আন্তরিকতা এই হাসপাতালের সবচেয়ে বড় শক্তি। সব মিলিয়ে আগা ইউসুফ চক্ষু হাসপাতাল কুষ্টিয়ার মানুষের জন্য সত্যিকারের একটি উন্নত স্বাস্থ্যসেবা কেন্দ্র। শেষ কথা, চোখ আমাদের জীবনের আলো, তাই চোখের যত্ন নিন, নিয়মিত পরীক্ষা করুন আর প্রয়োজন হলে সঠিক জায়গা থেকে চিকিৎসা নিন। কুষ্টিয়ায় থাকলে আগা ইউসুফ চক্ষু হাসপাতাল হতে পারে আপনার নির্ভরতার একটি নিরাপদ ঠিকানা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার পেজটি ফলো করতে ভুলবেন না এবং যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।